আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। সুজির এই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে আর খুব সহজে বানানো হয়ে যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসে প্যানটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ সুজি। এখন আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিব। তিন চার মিনিট ধরে ভেজে নিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আর স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নিব। ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না, খেতে ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ নিয়েছি এক কাপ, আগে জাল করে নিয়েছি। এখন অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নেব। একবারে ঢেলে দিব না, অল্প অল্প করে দিয়ে আমি নরম একটা ডো তৈরি করে নিব। একদম নরমও হবে না, আবার একদম শক্তও হবে না। ভালো করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি মথে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান ফোর্থ কাপ। ময়দা দিয়ে আমি ভালো করে মথে নিব। তিন চার মিনিট ধরে ভালো করে একদম মসৃণ করে মথে নিতে হবে। ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে হাতের সাথে আটকে যাবে না, মথতে সুবিধা হবে। তারপরে আমি একটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। শুধু কুসুমটুকু দিয়ে আমি ভালো করে আবারও মেখে নিব। আর হাতে ঘি লাগিয়ে মথে নিচ্ছি। ডিম দিলে অনেক সুন্দরভাবে ফুলবে আর খেতেও অনেক টেস্টি হবে। ভালো করে মথে নিয়েছি, দুই ভাগ করে নিচ্ছি। এক ভাগ নিয়ে আমি ফিরিতে নিয়ে বড় করে রুটির মতো বেলে নেব। আর ফিরিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। এখন আমি পাতলা করে বেলে নিচ্ছি। বেশি পাতলাও না, আবার বেশি মোটাও না। বেশি মোটা করলেও ফুলবে না, আর বেশি পাতলা করলেও ভালো হবে না। ফিরিতে আমি তেল লাগিয়ে নিচ্ছি, নিয়ে বড় করে বেলে নিচ্ছি। তারপরে একটা কুকি কাটা নিয়েছি, এই কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন, আবার কৌটার ঢাকনা দিয়েও কেটে নেওয়া যাবে। আর এগুলো আমি পরে আবারও বানাবো। এখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে রুটি বেলে তারপরে কেটে নিব। সবগুলো কেটে নিয়েছি, অনেকগুলো হয়েছে। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে ছাড়তে হবে, তাহলে দেওয়ার সাথে সাথে দেখবেন অনেক সুন্দরভাবে ফুলবে।
দেখুন, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে অনেক সুন্দরভাবে বলের মতো ফুলে উঠছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। যেগুলো ভালোভাবে ফুলেছে সেগুলো আমি তুলে নিচ্ছি। অনেক সুন্দরভাবে সবগুলো পিঠা ফুলেছে। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল সুজির তেলের পিঠা। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর খুব সহজে কিন্তু বানানো হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে আমি সিমাই দিয়ে ভীষণ সুস্বাদু করে বরফি বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। এখানে আমি এক প্যাকেট সেমাইয়ের অর্ধেক নিয়ে ভালো করে গুঁড়া করে নিলাম। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘি গরম হয়ে আসলে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাই দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি ওয়ান থার্ড কাপ। সুজি দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি আরও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে দিলাম হাফ কাপ। এখন আমি হালকা আঁচে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে আর মুচমুচে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপরে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে আমি বাদামগুলো বেছে নেব। একসাথে গুঁড়া করব না, ভালোভাবে গুঁড়া হবে না তাহলে। আগে সেমাইগুলো গুঁড়া করে নিচ্ছি। একটা ব্লেন্ডার জাগে নিয়ে এরম করে গুঁড়া করে নিয়েছি। তারপর একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিলাম। আর বাদাম আমি আলাদা করে গুঁড়া করে নিচ্ছি। ভালোভাবে মিহি গুঁড়া হয়েছে। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম চিনি এক কাপ আর পানি হাফ কাপ, এলাচি গুঁড়া সামান্য দিয়ে আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। বলক ওঠার আগে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ার দুধ হাফ কাপ। গুঁড়ার দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে ঘন একটা শিরা তৈরি করে নেব। তারপরে আমি সিমাইয়ের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার স্লো আঁচে করে বাদামের গুঁড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে চুলার স্লো আঁচে করে আমি নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন হয়ে আসছে। যেহেতু সিমাই খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে, ঘন টাইট করে নিতে হবে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে সমান করে নেব। এরকম করে চেপে চেপে সমান করে নিতে হবে। তারপর গরম অবস্থায় আমি এরকম করে কেটে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। কেটে আমি নরম ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে আমি বের করে নিয়ে আসলাম। এখন তুলে আপনাদেরকে দেখাচ্ছি। বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল সিমাই আর বাদাম দিয়ে ভীষণ টেস্টি বরফি। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, মুখে লেগে থাকবে এর।